হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি লাকি তালুকদার, আমার চ্যানেল রান্না বাড়ির আড্ডা থেকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হলো গরুর ভুড়ি ভুনা বা বট ভাজাও বলতে পারেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। দেখুন, আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিব হাফ কাপ। টমেটো দিলে ভুড়ির কালারটা অনেক সুন্দর আসে আর খেতে অনেক ভালো লাগে। আপনারা না দিলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আমি আদা রসুন বাটা 2 টেবিল চামচ দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব, আর পরিমাণ মতো জিরার গুঁড়া দিব। সাথে একটু মাংসের মশলা দিতে পারেন, দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে। না দিলে এটাও স্কিপ করতে পারেন, সমস্যা নাই। দিয়ে সবগুলো মশলা আমি একত্রে কষিয়ে নিব। এক পর্যায়ে একটু পানি দিয়ে দিবেন, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। দেখুন, আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম, ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এই দেখুন, তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি কেটে গরম পানি দিয়ে ধুয়ে রাখা ভুড়িগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ভুড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, আপনারাও সিদ্ধ করে নেবেন, একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেবেন ভালোভাবে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো মিশিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব, যাতে ভুড়িটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই আমার বেশি পানি দিতে হয়নি, আমি সামান্য পরিমাণে দিয়েছি। আপনারাও ভালোভাবে বুঝে দিবেন।
এই দেখুন, আমার ভুড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, পানিও শুকিয়ে এসেছে। আমি কিন্তু ভুড়িটা শুকনা শুকনা করে রান্না করব আর লাল লাল করে রান্না করব, তাই একটু সময় নিয়ে পাচ্ছি। এখন এর মধ্যে আমি টালা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নামানোর আগে অবশ্যই জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিতে হবে। ভুড়ির মধ্যে কিন্তু গরম মশলাটা একটু বেশি লাগে। দেখুন, আমার ভুড়ি কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আপনারা চুলা থেকে নামিয়ে নিতে পারেন, নিয়ে পরিবেশন করতে পারেন, কিন্তু আমি আর একটু লাল লাল করে ভেজে নিব। আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে, আপনারা চাইলে ভেজা ভেজা রেখে নামাতে পারেন। দেখুন কি সুন্দর হয়ে আসছে কালারটা, মানে যত সময় নিয়ে ভাজবেন তত কালার আরো সুন্দর আসবে। তো গাইস, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আমি আরো নতুন নতুন রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য। আর পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ গাইস। দেখুন, আমার কিন্তু রান্না কমপ্লিট, এখন কিন্তু শুধু পরিবেশনের পালা। তো গাইস, আজকের মতো আমি বিদায় নিলাম, আবারও চলে আসবো আরেকটি নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, আল্লাহ হাফেজ।